বাচ্চারা হচ্ছে ঘরের ফার্নিচার, এ কথাটা আমার জামাই সব সময় বলে। বাচ্চা না থাকলে সেই ঘরে কোনো সৌন্দর্যই থাকে না। বাচ্চারা হচ্ছে ঘরের সৌন্দর্য। বাচ্চারা সারাদিন সব কিছু এলোমেলো করবে, মারা গোছগাছ করবে, এটাই হচ্ছে একটা আনন্দের বিষয়। আর মাতৃত্ব স্বাদ কিন্তু মা হলেই বোঝা যায়, তাই না আপুরা? তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। এই তো সকালবেলা থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি। সকালবেলা এই তো মিষ্টি কুমড়া ভাজি করতেছি, আর এটা আজকে রুটি দিয়ে খাবো। তো যাই হোক, ভাজিটা এক সাইডে বসিয়ে এই যে রুটিগুলো বানিয়ে নিতেছি। আর আটাগুলো আমি আগে থেকে মানে গরম পানি করে বানিয়ে নিয়েছিলাম, তারপর রুটিগুলো বেলে নিয়েছি একসাথে, তারপরে এই তো সেঁকে নিতেছি। আসলে একা মানুষের কাজ একটু গুছিয়ে গাছিয়ে করতে হয়, তা না হলে তার কাজ করে আগাইতে পারি না। তো যাই হোক, রুটিগুলো বানানো হয়ে গেছে। এই তার মধ্যে আবার একটা ডিম ভাজা করে নিলাম। আমার মেয়েটা আবার ডিম ভাজা ছাড়া রুটি খাইতে চায় না। তো যাই হোক, ডিমটা ভাজা করে তারপর আবার একটু চা বানাবো। চা না হলে আবার আমার ছেলেটা খায় না, একটু দুধ চা হলে সকালবেলা দেখা যায় একটা রুটি বা পরাটা সে খেয়ে ফেলে, তা না হলে আর খেতে চায় না। তো যাই হোক, এই তো চাটা বানিয়ে নিয়ে এসেছি। আর কালকে দুধ জ্বালানো ছিল, দুধটা খুবই ঘন ছিল, সরসহ, তো ভাবলাম ওই দুধটা দিয়ে চাটা বানাই ফেলাই। তো দুইজনের জন্য 2 কাপ চা বানাইছি। আর এই তো নাস্তা রেডি করে দিচ্ছি। আমার মেয়েকে প্রতিদিন এইভাবে নাস্তা সুন্দর করে দিতে হয়, তা না হলে সে ভালো করে খাইতে চায় না। এই তো নাস্তা টাস্তা করে তারপর আবার এই যে মেয়ের রুমটা গুছাই দিতেছি। আর সকালবেলা কিন্তু আপনাদের ভাইয়া নাস্তা আগেই করে চলে গেছে, সেইটা আর আপনাদের সাথে বলাই হয় নাই। তো যাই হোক, মেয়ের রুমটা আগে একটু গুছগাছ করে দিতেছি, মানে টিউশন টিচার আসে সকালবেলা, দেখা যায় আগে থেকে ও রুমটা একটু গুছিয়ে দেই, তা না হলে একজন মানুষ আসলে যদি এলোমেলো দেখে কেমনটা হয়, তাই না? তো যাই হোক, এর আগে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করছিলাম যে আমি একটা টেবিল কেনার জন্য গেছি মেয়ের জন্য, তো ওই টেবিলটা কিনছি। আপুরা কেমন হয়েছে বলবেন তো সবাই। এই তো রুমটা গোছানো শেষ হয়েছে, এখন রেডি হয়ে আবার ছেলেকে নিয়ে যাব ডাক্তারের কাছে। গত শুক্রবার আপনাদের সাথে তো ভিডিও শেয়ার করছিলাম, আমার ছেলেকে নিয়ে ডাক্তার দেখাইছি, তো অনেকগুলো টেস্ট দিছিল, সেই রিপোর্টগুলো আজকে আর কি দেখাইতে নিয়ে যাব। এই তো দুইজনে চলে যাইতেছি। আপনাদের ভাইয়া সকালবেলায় ডিউটি চলে গেছে, এই জন্য আর কি তাকে সাথে নিয়ে যাইতে পারতেছি না। ছেলেটা খুবই বিরক্ত করতেছিল, আর এত পরিমাণে রোদ ছিল, 12টার দিকে বের হয়েছি, মানে এত রোদ বাইরে দেখে খুব খারাপ লাগছে, মানে মাথা ঘুরছে রোদ দেখে আজকে। তো যাই হোক, ডাক্তার দেখাই এদিকে বাসায় আসছি। আমি কিন্তু দুপুরে রান্না করে যাই নাই, যাই সে রান্না করবো, তাড়াহুড়ো করে চলে গেছি সকালে নাস্তা করে। তো মেয়েকে বলতেছিলাম যে একটু পেঁয়াজ ছুলে দাও, দেখুন না আমার মেয়ে পেঁয়াজ ছুলতেছিল, একটুও পারে না, কি আর করার। তো যাই হোক, আমি তারপরে একটু জিরিয়ে তারপরে পেঁয়াজ মরিচ সব কিছু কাটাকাটি কইরা তারপরে এই যে রান্না বসিয়েছি। এত তাড়াহুড়া করে রান্না করছি আপুরা কি আর বলবো। আদা রসুন জিরা বাটা দিতেই ভুলে গেছিলাম, তরকারিতে মাংস কষানো অর্ধেক হয়ে গেছে প্রায়, তখন মনে হয়েছে যে আমি তো আদা রসুন বাটাই দেইনি, কি একটা অবস্থা বুঝেন। তো যাই হোক, এই যে মাংসটা সুন্দর করে কষিয়ে নিতেছিলাম, তারপরে আর কি মনে হয়েছে যে আদা রসুন বাটা দেইনি। আসলে মায়েদের কত দিকে ম্যানেজ করতে হয়। এই দেখুন, সকালবেলা নাস্তা বানাইছি, তারপর আবার হসপিটালে গেছি, এদিকে আবার মেয়ে পড়াশোনা করবে, সেই দিকে দেখো, এদিকে ছেলে অসুস্থ, তাকে নিয়ে হসপিটালে যাও, সংসারের কাজ সব কিছু কিন্তু মেয়েদের গুছাই নিতে হয়, মানে ঘরের স্ত্রীদের। তারপরে শুনতে হবে কি কি করি সারাদিন বাসায় কি করি, কোনো কাজই নাই, বাচ্চারা এলোমেলো করবে, সব কিছু করবে, সব কিছু গুছাবা, এটাই তো তোমাদের কাজ, এটাই কিন্তু শুনতে হয়। আসলে আমরা মেয়েরা যে গুছাইতে গুছাইতে ক্লান্ত, তারপরেও কিন্তু আমাদের ভিতরে একটা শান্তি আছে, এটা আর কাউকে বুঝাইতেই পারি না। তো যাই হোক, রান্নাবাড়া শেষ করছি, দুপুরে খাওয়া দাওয়া করছি। বিকেলবেলা আপনাদের ভাই আবার এই যে ডিউটি থেকে আসার পথে চাপ নিয়ে আসছে আর লুচি নিয়ে আসছে, তো খায় এগুলো এবার একটু খেয়ে নিলাম।
তো খেতে খেতে আপনাদের সাথে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।